কাকরাইলে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান, পুলিশের জলকামান নিক্ষেপ। চাকরিতে পুনর্বহাল, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত সহ ৩ দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান নেয়া চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ওপর জলকামান নিক্ষেপ, লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। সোমবার দুপুর ১২টায় রাজধানীর শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় কাকরাইল মোড়ে জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। এর আগে সোমবার সকালে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। পরে দাবি মানা না হলে পদযাত্রা করেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে। পথে মৎস্য ভবনের সামনে পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে যেতে চাইলে কাকরাইল মোড়ে আটকে দেন পুলিশ। পরে সরে যেতে ১০ মিনিটের আলটিমেটাম দেয় পুলিশ। না সরলেই ধাওয়া দেয়া হয় প্রশাসন। পুলিশ জানায়, শান্তিপূর্ণভাবে সরিয়ে দিতে চাইলে তারা না যাওয়াতে জল কামান নিক্ষেপ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে বাধ্য হন তারা। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। এদিকে বেশ কয়েকজন আহত হওয়ার দাবি করেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। বলেন, দাবি আদায় না হলে সড়ক ছাড়বেন না।